বাবু।
আমরা আছি এখন দেবী ফ্যাক্টরিতে, দেবী ফুড। এটা হচ্ছে চিংড়ি মাছের খাবার। হ্যাঁ, লোড হবে, লেবার ওই যে সব লোড মোড করে এদিক ওদিক যাচ্ছে। আর ওই একটা গাড়ি লোড হয়েছে, ওই একটা গাড়ি লোড হয়ে গেছে। আর কত সুন্দর জায়গা দেখো, পরিষ্কার পরিচ্ছন্ন কত। হ্যাঁ, আর এই যাচ্ছে আমি এখানে দাঁড়িয়ে আছি একদম, কত সুন্দর জায়গা। এই সাইডটা দেখো গাছ লাগানো, ফুল গাছ, পাশে কত সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। হ্যাঁ, একটু পরে লোডে যাব, কেননা ওই গাড়িটা বাদাবাদি করছে, আর ওই গাড়িটা বান্দা এখনো হয়নি, লোড করবে, দু একটা মাল বাকি আছে। দেখি লোড বোড করি, সব কিছু কমপ্লিট করতে হবে, করে আবার যেতে হবে বহুত দূর। কত জায়গাটা, এই ফ্যাক্টরিটা, এই যে ফ্যাক্টরিটা বিশাল বড় ফ্যাক্টরি। কত গাড়ি দাঁড়িয়ে ছিল এখানে, সব লোড মোড হয়ে গেছে। এই যে আমার পেছনে আরও গাড়ি আছে। গাড়িটা লোড হয়ে গেছে প্রায়, আর অল্প একটু বাকি আছে। এই যে এইটুকু লোড করলে পরে হয়ে যাবে। আর এটা এক ধরনের প্লাস্টিক জিনিস দিয়েছে, বৃষ্টি আসলে পরে তার জন্য। আরে শালা নাচ রে, কি নাচ, মনের আনন্দে কাজ করছে, ব্রেক ডান্স দিচ্ছে। এই যে মেশিনের সাহায্যে সব আছে, মাথায় করে নিচ্ছে, ওই মেশিনে দিয়ে যাচ্ছে। এই সব লেবাররা সব মাথায় তুলছে। আর এই সুপারভাইজার, সুপারভাইজার মাল গুনতি করে তুলছে, মেশিনে যে তুলছে। আর ফ্যাক্টরিটা কত বড়, সব প্রচণ্ড বড়। তুই উপরে কি করছিস? তুই উপরে বান্দরের মতন, হ্যাঁ বান্দরের মতন কি করছিস ওখানে উপরে বসে রয়েছিস? হ্যাঁ, ভালো লাগছে খুব, হ্যাঁ খুব ভালো লাগছে। লাফ নিচেই, হ্যাঁ নিচে লাফ। উপরে কি করতে রয়েছিস? ফালতু ফালতু লেবাররা সব করে দিচ্ছে, পয়সা নেবে, আবার তুইও কাজ করবি। হ্যাঁ একটু নাচ, একটু নাচ, এ খুব ভালো লাগছে তাই না? হ্যাঁ মজা আসছে, হ্যাঁ মজা আছিস একদম পুরো।
গাড়ির রশি ত্রিপল এই যে বাঁধা হচ্ছে, রশি বেঁধে তারপরে আর একটা কাপড়ের ত্রিপল দেবো, দিয়ে তারপরে গাড়ি কমপ্লিট হবে। এখানকার দেবী ফ্যাক্টরিতে রুলস, প্রথমে ত্রিপল দিয়ে একটা বেঁধে নেবে, তারপরে আর একটা ত্রিপল দিয়ে আবার বেঁধে দেবে। এই যে বাঁধছে। লাস্ট ফিনিশিং, লাস্ট ফিনিশিংয়ে দেবী ফ্যাক্টরির এইটা হচ্ছে রুলস। হ্যাঁ, এরপরে এই যে হালকা পাতলা করে এই যে বেঁধে দিচ্ছে রশি, এটা হচ্ছে রুলস। এই রুলসে গাড়ি বাঁধতে হবে বলছে, না হলে পরে হবে না। হ্যাঁ হ্যাঁ, গাড়ি বাঁধা কমপ্লিট হয়ে গেল। এবারটা কাটা করব, কাটা করে চালান টালান নেবো, নিয়ে এবারটা গাড়ি ছাড়বো। কিন্তু মনের মতন বাঁধতে পারলো না, আমার মনের মতন হলো না। এখন রাস্তায় কি হবে বলা যাচ্ছে না, ঠিক আছে। এদিকে আবার সাতশো টাকা নেবে বাঁধার জন্যে। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, তাছাড়া কোনো ব্যাপার নেই। একদম গুনে গেছে সাতশো টাকা। এখানে রুলস মানে এরা সব কিছু করে দেবে, এই হচ্ছে রুলস। হ্যাঁ, কীভাবে বেঁধে যাচ্ছে, ভেতরেরটা তো ঠিকঠাক বেঁধে দিয়েছে, লাস্টেরটা একদম নয় ছয়, নয় রে ছয় বানিয়েছে আর ছয় রে নয় বানিয়েছে। এই হচ্ছে কাজ। আর আমাদের কাজও লাস্ট হয়ে গেছে। আর এই ফ্যাক্টরি কত বড় ফ্যাক্টরি, চরম বড় ফ্যাক্টরি।